বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার বলেছেন, রাজ্যের লোকসভা ভোটে অনেক কিছু দেখার বিষয় রয়েছে।
তৃণমূলের নেতাদের বিরুদ্ধে এবার ক্ষোভ প্রকাশ করছেন তাপস রায়, তাহলে কি উত্তর কলকাতার রাজনৈতিক সমীকরণে বদল আসতে পারে?
গোটা বাংলার রাজনৈতিক সমীকরণ বদল আসবে, অপেক্ষা করুন না।
এখনো অবধি ভোট ঘোষণা হয়নি, তার আগেই এই কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় রুট মার্চ করছে। হঠাৎ এই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চের তাৎপর্যটা কি?
এতটা তাড়াতাড়ি? দেখুন, পঞ্চায়েত ভোটে প্রায় 40-45 জন মারা গেছে। তার আগে 2014 সাল থেকে যদি ধরি, ভারতীয় জনতা পার্টির প্রায় 200-র বেশি কার্যকর্তা মারা গেছে। ভোট আসবে যাবে, কিন্তু একজন কোনো পরিবারের একজন ব্যক্তি, কোনো মায়ের কোল খালি হয়ে যাবে, কোনো ব্যক্তি মারা যাবে, কোনো স্ত্রীর স্মৃতির সিঁদুর মুছে যাবে, এটা তো কাঙ্ক্ষিত নয়। সেজন্য 1 মাস হোক 3 মাস হোক, যত আগে ভোট ডিক্লেয়ারের আগে কেন্দ্রীয় বাহিনী নামানো দরকার। নির্বাচন কমিশনের তাই করা উচিত, কারণ নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার পোল করানো, মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা করা। তার জন্য যা যা করা দরকার করবে। আর্মি নামাতে হলে আর্মি নামাবে।